সোনা পাচার চক্রে অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তারের ঘটনার 5 দিন পর ফের সোনা পাচার চক্রের ছক বানচাল করল সীমান্ত রক্ষী বাহিনী। হিলির হাড়িপুকুর সীমান্তে সন্দেহভাজন এক মহিলাকে আটক করে তল্লাশি চালিয়ে যৌনাঙ্গ থেকে 6টি সোনার বাট উদ্ধার করল 61 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। প্রসঙ্গত, গত 15ই মে গোপন খবরের ভিত্তিতে হিলি থানার হাড়িপুকুর সীমান্ত ফটকে অভিযান চালিয়ে এক যুবককে আটক করে বিএসএফ। ঘটনায় তল্লাশি চালিয়ে যুবকের মলদ্বার থেকে 8টি সোনার বাট ও 4টি সোনার বাটের টুকরো উদ্ধার হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সোমবার বিকেলে হিলির বাংলাদেশে ভারতের সোনা পাচারের সময় হাড়িপুকুর সীমান্ত ফটকে সন্দেহবশত এক মহিলাকে আটক করে বিএসএফ। সেই সময় ওই মহিলা নথি দাখিল করতেই সন্দেহ হয় কর্তব্যরত জওয়ানদের। ঘটনায় ওই মহিলাকে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি চালায় মহিলা জওয়ানরা। তখনই যৌনাঙ্গে ধাতব বস্তুর ইঙ্গিত মেলে। এরপর ওই মহিলাকে আটক করে হাসপাতালে রওনা হতেই যৌনাঙ্গে সোনার বাট লুকিয়ে রেখেছে বলে স্বীকার করে নেয়। সীমান্ত চৌকিতেই যৌনাঙ্গ থেকে 6টি সোনার বাট বের করে ওই মহিলা। মোট 699 গ্রাম 40 মিলিগ্রাম সোনা বাজেয়াপ্ত হয়েছে। বাজেয়াপ্ত সোনার বাজার মূল্য 51,21,828 টাকা। অভিযুক্ত ওই মহিলাকে জিজ্ঞাসাবাদের পর হিলি শুল্ক দপ্তরে অপরাধ দমন শাখায় হস্তান্তর করে বিএসএফ। মঙ্গলবার ধৃত মহিলাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.